সো আজকের এই ভিডিওর টপিকটা হলো বিকাশ অ্যাপ্লিকেশন নিয়ে। দেখেন, আপনার যদি একটি বিকাশ অ্যাপ্লিকেশন থাকে তাহলে কিন্তু আপনি পঞ্চাশ টাকায় ইনস্ট্যান্ট কিন্তু আপনি বিকাশে পেয়ে যাবেন। সো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনাকে ভালো আছেন। সো আজকের এই টপিকটা হলো বিকাশ অ্যাপ্লিকেশন নিয়ে। দেখেন, এই বর্তমান সময়ে আমরা কিন্তু প্রতি প্রত্যেকেই কিন্তু আমাদের কিন্তু বিকাশ রয়েছে এবং দেখেন বর্তমান সময়ে প্রত্যেকটা ইউজার কিন্তু বিকাশে বেশিরভাগই লেনদেন করে। সো যদি আপনার বিকাশ অ্যাপ্লিকেশন থাকে তাহলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট পঞ্চাশ টাকা আপনার বিকাশে আপনি ইনকাম করতে পারবেন। সো আমি আর বেশি কথা বলবো না, আপনি কীভাবে ইনকামটা করবেন এ টু জেড সব কিছু প্রসেসটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। দেখেন, এটা কিন্তু এদের বিকাশের অফিসিয়াল পেজ। সো এখানে কিন্তু কোনো বাটপারি করার কিন্তু সিস্টেম নেই, এখানে একশো পার্সেন্ট কিন্তু আপনার পেমেন্টটা করবে। সো দেখেন, ভিডিওটা আমি আমি বেশি কথা বলবো না, আমি এখন দেখাবো আপনি কিভাবে এই পঞ্চাশ টাকা আপনি বোনাসটা নেবেন। সো ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলটি দেখেন, এটা কিন্তু JOYANTO TECH, জাস্ট আপনি যদি এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন এখানে বলছি যে সাবস্ক্রাইব, এখানে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি জাস্ট আপনি কিন্তু অল করে দেবেন। তাহলে কী হবে, আপনার পরবর্তীতে যেসব ভিডিওগুলো আমি ছাড়বো প্রতিনিয়ত কিন্তু আপনি পেয়ে যাবেন সবার আগে। কারণ দেখেন, আমি কিন্তু এই যে JOYANTO TECH ইউটিউব চ্যানেলে আমি প্রতিনিয়ত ইনকাম রিলেটেড কিন্তু ভিডিও আপলোড করে থাকি। দেখেন এই যে ভিডিওতে চাপলাম, দেওয়ার পর দেখেন এখানে কিন্তু প্রতিনিয়ত ফ্রিতে আপনি ফ্রিতে কিন্তু প্রতিনিয়ত ইনকাম করতে পারবেন। জাস্ট আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু সবার আগে আপনি আমার ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। সো দেখেন এখন দেখাবো আপনি কিভাবে এই পঞ্চাশ টাকা ইনকাম করবেন। সো আপনি ফার্স্টে চলে যাবেন আপনার ফোনের বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে যাওয়ার পর দেখেন এই যে এখানে কি বলতেছে, একটু ওয়েট করবেন। জাস্ট এই দেখেন এখানে বলতেছে ইনবক্স, অথবা এই যে আপনার এই দেখেন এই এখানে যে এই যে বিকাশের যে লোগো আইকন আছে, আপনি লোগোতে একটা ক্লিক করবেন। লোগোতে চাপ দেওয়ার পর এখানে কি বলতেছে, এই যে রিফার বিকাশ অ্যাপস, রিফারে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখেন এখানে কি বলে, এই যে পঞ্চাশ টাকা বোনাস পেতে, একটু অবশ্যই মন দিয়ে দেখবেন, এখানে পঞ্চাশ টাকা বোনাস পেতে রেফার করুন। অর্থাৎ দেখেন আপনার একটি বিকাশ অ্যাপ্লিকেশন আছে এবং আপনার বাবার অথবা মার বিকাশ অ্যাপ্লিকেশন বিকাশ আছে, কিন্তু এই পর্যন্ত আপনার মা অথবা বাবা বিকাশ অ্যাপস কখনো লগ ইন করেনি। তাহলে আপনি কি করতে পারেন, আপনার এই যে লিঙ্কটা, এই যে রেফার, আপনি এই লিঙ্কটা এখানে যাবেন, যাওয়ার পর এই যে কপি, এই যে কপি দেখতে পাচ্ছেন, এই যে কপি, কপি করবেন। কপি করে আপনি এই কপি আপনি কি করবেন, আপনার মেসেঞ্জারে বা আপনি কোনো একটা ফাইলে বা কোনো নোটপ্যাডে লিখবেন, মানে ওইটা পেস্ট করবেন। পেস্ট করে আপনি অ্যাপটা ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। প্লে স্টোর ডাউনলোড করে আপনার বাবার ফোনে আপনি পাঠিয়ে দেবেন। অর্থাৎ আপনার এই লিঙ্কটা আপনি বাবার ফোনে অথবা মার ফোনে পাঠাবেন। পাঠানোর পরে আপনি ওই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। করার পরে আপনার বাবার যে বিকাশ অ্যাপ্লিকেশন রয়েছে বা মার বিকাশ অ্যাপ্লিকেশন রয়েছে, ওই বিকাশটা কিন্তু লগ ইন করবেন। করলে কিন্তু আপনি আপনার বিকাশে আপনার বিকাশে এই জায়গা দেখাবে যে আপনার একটি রিফার সম্পূর্ণ সাকসেসফুল হয়েছে। তাহলে কিন্তু আপনি একটা রেফারের বিনিময়ে আপনি কিন্তু পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনার বিকাশে। সো এইভাবে কিন্তু আপনি পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন। অথবা আপনি যদি এই পর্যন্ত আপনার বিকাশ আপনার ফোনে আপনি এই পর্যন্ত কখনো বিকাশ অ্যাপ্লিকেশন ইউজ করেননি, তাহলে কি করবেন, আপনি জাস্ট আপনি প্লে স্টোরে যেয়ে আপনি বিকাশ অ্যাপ্লিকেশন নামাইয়ে আপনি অন্য কারোর রেফারে আপনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, করে আপনি বলবেন ভাই আমি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতেছি, আমাকে কিন্তু পঞ্চাশ টাকা আপনাকে পঞ্চাশ টাকা দেবে, ওর থেকে আমাকে কিছু দেবেন। এবং আপনিও কিন্তু দেখেন সরি আপনি আপনি কখনো বিকাশ অ্যাপ্লিকেশন ব্যবহার না করে থাকলে আপনি লগ ইন করলে ইনস্ট্যান্ট আপনি পঞ্চাশ টাকা বোনাস পাবেন। সো বুঝতে পারতেছেন কতটা রিয়েল এবং ট্রাস্টেড এটা কিন্তু প্ল্যাটফর্ম, অর্থাৎ পঞ্চাশ টাকা ইনকাম করা জাস্ট খুবই সহজ একটি সিস্টেম। দেখেন আপনি জাস্ট এখানে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, করে আপনার অ্যাপ অ্যাপসে আপনার নাম্বার দিয়ে লগ ইন করবেন, করলে ইনস্ট্যান্ট কিন্তু আপনি ব্যালেন্সে পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। অথবা আপনি রেফার করে করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। দেখেন আপনি প্রত্যেকটা রেফারে কয় টাকা করে পাবেন, পঞ্চাশ টাকা। আপনি মনে করেন আপনার একটা বন্ধু আছে, বন্ধু কখনো আপনাকে মানে সে কখনো বিকাশ অ্যাপ্লিকেশন ইউজ করেনি, তাকে বলবেন যে আপনার লিঙ্কে ডাউনলোড করে জাস্ট বিকাশটা লগ ইন করবে, করলে কিন্তু আপনি পেয়ে যাবেন কত, পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। সো এইভাবে কিন্তু আপনি হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন জাস্ট রেফার করে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।